হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের সঙ্গে কতগুলি ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য চলে এলাম। তাহলে চলো বন্ধুরা, দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, তোমাদের আজকের প্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে দুইটি ছবি দেওয়া রয়েছে। দুইটি ছবিকে বন্ধুরা তোমাদের সঠিকভাবে যুক্ত করে বলতে হবে এখানে একটি মেয়ের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই মেয়ের নামটি কারা কারা তৈরি করতে পারো। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা পারলে তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। বন্ধুরা, প্রথম ছবিটি তোমরা দেখতেই পাচ্ছ একটি স্যুপের ছবি রয়েছে, তাই বন্ধুরা আমরা এখান থেকে নিয়ে নিব স্যুপ। দ্বিতীয় ছবি দেখতেই পাচ্ছ বন্ধুরা একটি ওড়নার ছবি রয়েছে, তাই বন্ধুরা আমরা এখান থেকে নিয়ে নিব ওড়না। তাহলে বন্ধুরা আমাদের এখানে মেয়ের নামটি তৈরি হয়ে গেল সুপর্ণা। দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ঘরে তিনটি ছবি দেওয়া রয়েছে। তিনটি ছবিকে বন্ধুরা তোমাদের সঠিকভাবে যুক্ত করে বলতে হবে এখানে একটি পাহাড়ের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই পাহাড়ের নামটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি অত্যন্ত সহজ ছিল, আশা করি অনেকেই পেরেছো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব হি, দ্বিতীয় ছবি থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা মালা, তৃতীয় ছবি থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা অন্তস্থ জ। তাহলে বন্ধুরা আমাদের এখানে পাহাড়টি তৈরি হয়ে গেল হিমালয়। তিন নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কতগুলি ফাঁকা ঘর দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা বুদ্ধি খাটিয়ে ফাঁকা ঘরগুলি পূর্ণ করতে হবে। তোমাদের সুবিধার জন্য বন্ধুরা এখানে বলা রয়েছে উপর নিচ তোমাদের একটি পশুর নাম তৈরি হবে এবং বন্ধুরা পাশাপাশি তোমাদের একটি কীটপতঙ্গের নাম তৈরি হবে। দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ উপর নিচ পশুর নামটি তৈরি হয়ে যাবে সিংহ এবং বন্ধুরা পাশাপাশি কীটপতঙ্গের নামটি তৈরি হয়ে যাবে ফড়িং। তোমাদের জন্য বন্ধুরা চার নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে তিনটি ঘরে তিনটি ছবি দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা তিনটি ছবিকে ভালো করে যুক্ত করে নতুন একটি শব্দ তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা এটা কারা কারা পারো। তো বন্ধুরা এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব টাই, দ্বিতীয় ছবি থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা ইট, তৃতীয় ছবি থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা এল। তাহলে বন্ধুরা আমাদের এখানে নতুন শব্দটি তৈরি হয়ে গেল টাইটেল। তোমাদের জন্য বন্ধুরা পাঁচ নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বুদ্ধি খাটিয়ে বলো তো এমন একটি সালের নাম বলো যেটা সোজা অথবা উল্টো যেভাবেই লিখবে একই থাকবে। দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা বুদ্ধি খাটিয়ে বলতে পারো।
তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি জানার আগে তোমরা কারা কটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো তা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, সঙ্গে বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে দু হাজার দুই সালকে আমরা যেভাবেই লিখি সবসময় একই থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।